হঠাৎ করে বাড়িতে চলে আসলাম, কোনো প্ল্যান ছিল না, তারপরেও বাড়িতে চলে আসছি। বাড়িতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আসসালামু আলাইকুম, ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের দেখাবো দুপুরবেলার জন্য রান্না করছি খিচুড়ি আর গরুর মাংস। এখন এই যে সুন্দরভাবে মশলাটা বেটে নেওয়া হচ্ছে। এখন এই যে চলে আসলাম রান্না করার জন্য। প্রথমে চুলা একটা কড়াই দিয়ে দিলাম, দেওয়ার পরে কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন সুন্দর করে ভেজে নেব। নেওয়ার পরে এখন বাটা মশলাটা দিয়ে দেব। জিরে, আদা, গরম মশলা, জিরা সুন্দর করে দিয়ে দিলাম। দুইটা শুকনো জালের সঙ্গে দিছি, তাহলে কালারটা সুন্দর আসবে। এখন সুন্দর করে কষিয়ে নিব। নেওয়ার পরে এখন লবণ হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা সুন্দর করে কষানোর পরে চাল আর ডাল দিয়ে দিলাম। দেওয়ার পরে সুন্দরভাবে কষিয়ে নিব। নেওয়ার পরে পরিমাপ মতো পানি দিয়ে দিব। চালটা সুন্দর করে কষানোর চেষ্টা করবেন, তাহলে আপনার খিচুড়িটা অনেক সুন্দর হবে। আপনি চাল যত কষাবেন আপনার খিচুড়িটাও তত আপনার সুন্দর এবং মজা হবে। এই যে আমি ক্যামেরা অফ ক্যামেরায় পানি দিয়ে দিয়েছি, আমার মনে ছিল না। যে সুন্দর হয়ে আসছে আমার খিচুড়িটা। এখন আমি চুলাই দমে বসিয়ে দিব। আর এই চুলায় আমি মাংস রান্না করে নিচ্ছি। খিচুড়ি রান্না করার পরে দশ মিনিট দমে রেখে দেবেন চুলোর পরে, দেখবেন ওই খিচুড়িটা সুন্দর হবে। আমি খিচুড়ির ভিতরে আস্ত কিছু রসুনও দিয়ে দিয়েছিলাম। খিচুড়ির রেসিপিটা দিয়েছি আমার এক ফ্রেন্ড বলছিল ওটা ভুনা খিচুড়ি দেওয়ার রেসিপি দেওয়ার জন্য, যে আমি এই প্লেটে আমার ছেলেকে খাইয়েছি, তারপরে আমি খাচ্ছি। অনেকে বল ধন্যবাদ সবাইকে, খুদাফেজ।